কয় কারণে কবুল হয় না ভাই? সবাই বলি কয় কারণ? এক নম্বর কারণ আমার ভাইরা, আজকের মাহফিলে যারা বসেছেন, ওয়ান্তুম তারিফুন আল্লাহ ওয়া লাম তুআদ্দু হাক্কাহু, আল্লাহ পাককে ঠিকই চিনেন, আল্লাহ পাককে ঠিকই জানেন। অসুস্থ হয়ে গেলে দুই চোখের পানি অঝোর ধারায় ঝরতে থাকে আর বলতে থাকে, আল্লাহ সুস্থ করে দাও, জীবনে কোনোদিন আর গুনাহ করব না, ঠিক কিনা বলে? গত মাহফিলের সিজনটা গিয়েছে, পুরা মাহফিলের সিজনে আমি অসুস্থ ছিলাম, অসুস্থ শরীর নিয়ে মাহফিলে গিয়েছি, কুমিল্লায় মাহফিল করতে গেছি, মাথা ঘুরে পড়ে গেছি, এরপরেও চেয়ারে এসে বসছি, বৈশাখ কথাগুলো বললাম, আর আমি চিন্তা করলাম শুধু আল্লাহ তাআলা টাকা দিয়েছে, খানার মতো তৌফিক দিয়েছে, এটাই রিজিক না, সবচেয়ে বড় রিজিক হচ্ছে সুস্থতার নিয়ামত আল্লাহ আপনাকে দিয়েছে, ঠিক কিনা বলেন? অসুস্থ হলে পরে বলছি, আল্লাহ আমি কত মিসকিন, আমি কত ফকির, আমার চাইতে ফকির আর কেউ নাই, মিসকিন আর কেউ নাই, দুর্বল আর কেউ নাই। আল্লাহকে ঠিকই চিনি, ওয়ালাম তুআদ্দু হাক্কাহু, আল্লাহর হকগুলো আদায় করি না। এই মাহফিল থেকে যদি নিয়ত করেন আজ মালিককে চিনব, মালিকের হকগুলো আদায় করব, ফজর থেকে নিয়ে এশা পর্যন্ত শুধু এক ওয়াক্ত দুই ওয়াক্ত নয়, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করব। যদি মন থেকে সিদ্ধান্ত নেন, আমার আপনার দোয়া যিনি কবুল করবেন তিনি কে? নামাজ পড়বনি। আমাদের দশা কি হয়েছে জানেন? ফজরের সময় জীবন আমার ঘুমের বিছানায় ন্যস্ত, জোহরের সময় অফিসেতে মহা ব্যস্ত, আসরের সময় ক্লান্ত আমি, মাগরিবের সময় বাজারের ব্যাগ হাতে নামি, এশার সময় চোখ দুটো আমার টিভির চ্যানেলে। এইভাবে আমি আমার নাম লিখালাম জাহান্নামীদের প্যানেলে। কোথায় লেখাবেন? কোথায় লেখাবেন? জাহান্নামে। এতক্ষণ ধরে এই গলা ফাটায় ওয়াজ করার পরে আপনারা বলতেছেন জাহান্নামে। কোথায়? আরো জোরে বলেন কোথায়? জোরে বলেন জান্নাতে নাম লেখাবো, রাজি আছেন ইনশাআল্লাহ? আমাদের দেশে এমনও পাগল আসছে, দেখলাম তারা গান গাইতে গাইতে বলে বেহেশত চায় না, আমি চাই না বেহেশত, ভয় করি না জাহান্নাম। মানে বেহেশত চাই না, জাহান্নামও ভয় করি না, আমার কপালেতে লিখে দিও দয়াল নবীর নাম। আল্লাহ নবীর নাম যদি তোর কপালে লিখে দেওয়া হয়, হাজারো বার যদি তোর সারা শরীর জুড়ে লিখে দেওয়া হয়, যেই লোকটা জান্নাত চায় না, এমন লোককে যিনি জান্নাত দিবে না তিনি কে? নবী আলাইহিস সালাম শিখিয়ে দিয়েছেন, ফাইদা সালতুমুল জান্নাত ফাসালুহুল ফিরদাউস। প্রতিদিন আপনি বলবেন, আল্লাহ জান্নাতুল ফিরদাউস দান করে দেন, জান্নাতুল ফিরদাউস দান করে দেন। প্রতিদিন চাবেন জান্নাত আপনার জন্য দোয়া করবে। আপনাকে যিনি জান্নাতের মালিক বানায় দিবেন তিনি কে? এক নাম্বার চিনব কাকে? চিল্লা বলেন কাকে? এবার দুই নম্বরে আমার হাতে কি? আরো আসতে বলেন, সবাই বলেন, জোর দিয়ে বলেন। দ্বিতীয় নম্বরে, ওয়ান্তুম তাকরাউনাল কুরআন ওয়া লাম তা'মালু বিহি। এই কোরআন পড়বে ঠিকই, এই কোরআন পড়বে ঠিকই, কিন্তু কোরআন দিয়ে রাষ্ট্র চালাও বহু মুসলমানের ছেলে চাবে না, ঠিক কিনা বলেন? আমার এই কথার সাথে মনে আপনারা একমত হতে পারেন নাই। আজকেও সূরা কাহাফ পড়ছেন কে কে একটু হাত তুলে তো দেখি। মাশাআল্লাহ, একজন, দুজন, আর কে কে পড়ছেন? দুইজন পাইছি, তিনজন, চারজন, পাঁচজন। এই পাঁচজন সূরা কাহাফ পড়ছে। সংখ্যা আরো কিছু হতে পারে। সূরা কাহাফ পড়ছে। আল্লাহ যেন এই সূরা কাহাফ পড়ার দ্বারা আদাআলাহু মিনান নূরি মা বাইনাল জুমাতাইন, এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত দাজ্জাল যদি এর মধ্যে চলেও আসে, কিয়ামতের সব আলামত মনে করেন প্রকাশিত হয়ে গেল। বড় বড় আলামতগুলা তসবির দানা থেকে, মালা থেকে যদি একটা দানা পড়ে যায়, একটার পর একটা যেভাবে পড়তে থাকবে, এইরকম করে টাস টাস করে বড় বড় আলামত চলে আসবে। সব যদি চলেও আসে, এই ফিতনা থেকে সূরা কাহাফের কারণে যিনি হেফাজত করবেন তিনি কে? এবার আসুন আমার ভাইয়েরা, কোরআন প্রতিষ্ঠিত হোক, চাই কি চাই না? এই অর্ডারটা কার? আরো আসতে বলেন, জোরে বলেন কার? মহব্বত নিয়ে বলেন কার? আপনাদের জন্য মেহমানদারিরও ব্যবস্থা ক্ষুধা লাগছে পেটে? আমাকেও খুব সুন্দর মেহমানদারি করাইছে, আপনারাও মেহমানদারি গ্রহণ করবেন, মেহমান হবেন আজকে, রাজি আছেন ইনশাআল্লাহ? এই কোরআনুল কারীম জমিনের ভিতরে প্রতিষ্ঠিত করা লাগবে। এই কথাটা কোনো বক্তার না, এই কথাটা কোনো ওয়াইজের না, যিনি এই কথা কোরআনুল কারীমে নাযিল করে দিয়েছেন তিনি কে? ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ। নবী আপনাকে বিচার করা লাগবে কি দিয়ে? সবাই বলেন কি দিয়ে? আল্লাহ পাক ডাইরেক্ট আয়াত নাযিল করে জানায় দিলেন, নবী আপনাকে বিচার করা লাগবে কোরআনুল কারীম দিয়ে। জোরে কোন আল্লাহু আকবার। দুই নম্বরে আল্লাহ বলেন, ওয়ালা তাত্তাবি আহওয়াহুম, খবরদার মন গড়া কোনো কিছু, মন গড়া কোনো বিচার, মিথ্যা কোনো বিচার চলবে না। বিচার হবে আদালতের ভিত্তিতে, শুধুমাত্র এক কিতাব দিয়ে। কিতাবের নামটা কি? তাহলে মন গড়া মিথ্যা বিচারের কোনো জায়গা আছে? জোরে বলেন আছে? দুইটা গেছে। এবার তৃতীয় নাম্বার আসেন, কি বলছেন আল্লাহ তাআলা? জমিনের মধ্যে দিন কায়েমের ব্যাপার। তিন নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহযারুহুম আন ইয়াফতিনুকা আন বা'দি মা আনজালাল্লাহু ইলাইক। নবী সতর্ক থাকা লাগবে, তাদের কোনো ফতোয়া যেন ঢুকায় দিতে না পারে। ধর্ম যার যার, উৎসব সবার, এই মার্কা কোনো কথা মুসলমানদের কথা হতে পারে না, ঠিক কিনা বলেন? ডারউইনের বানর তথ্য আপনাদের সিলেবাসে যেন ঢুকাইতে না পারে। ওয়াহযারহুম, নবী সতর্ক থাকা লাগবে। কাফেরদের কোন তথ্য, লেনিনের কোন তথ্য, মাও সেতুংয়ের কোন তথ্য, কার্ল মার্কসের কোন তথ্য, পুঁজিবাদের কোন তথ্য মুসলমানের নীতিতে চলবে না, চলবে না, চলবে না। এ কথা কার? আওয়াজ করে বলেন, এ কথা কার? এ কথা কোরআন বলছে। নবী সতর্ক থাকা লাগবে, কাফেরদের কোন থিওরি যেন আপনাদের ভিতরে প্রবেশ না করে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন তাওয়াল্লাউ ফা'লাম আন্নামা ইউরিদুল্লাহু আন ইউসিবাহুম বিবা'দি যুনুবিহিম। যদি তারা ঘাড় ঘুরায় নেয়, যদি তারা বেয়াদবি করে যদি তারা মুখ ফিরিয়ে নেয়, জেনে রাখবেন নবী, অচিরে আমি আল্লাহ কিছু কিছু শাস্তি দিয়ে তাদের গুনার জন্য পাকড়াও করব। কিছু কিছু শাস্তি মানে কি? করোনার মতো মহামারী আসবে, আবু আসের মতো মহামারী আসবে, এর চাইতে বড় ভয়াবহ মহামারী আসতেছে, নাম হচ্ছে জম্বি। কি নাম? আরো আসতে বলেন, কি নাম? জম্বি। কি নাম? জম্বি একটা ভাইরাস আসতেছে, যে ভাইরাসটা পঞ্চাশ হাজার বছর পানির নিচে, বরফের নিচে এতদিন পর্যন্ত ঘুমায় ছিল। বরফ যখন গলা শুরু করছে, এই ভাইরাসটা আস্তে আস্তে ঘুরতে ঘুরতে এখন ছড়িয়ে যাচ্ছে। পৃথিবীর একটা আতঙ্ক সামনের দিনে ঠান্ডা জনিত এই মহামারী এতটা মারাত্মক হতে পারে, একটা পিঁপড়াকে পর্যন্ত অ্যাটাক করতে পারে জম্বি ভাইরাস, যেটা করোনার চাইতে ভয়াবহ হবে। আল্লাহর কাছে পানাহ চাই। আমার দেশ সম্পর্কে মানুষ বলেছিল লাশ জায়গায় জায়গায় মরে মরে পড়ে থাকবে, ধরার মতো কেউ থাকবে না। অন্য পৃথিবীর বিভিন্ন দেশে, অন্যান্য দেশগুলোতে ভয়াবহ হয়েছিল। আমার দেশে যিনি হেফাজতের ছায়া দিয়েছেন, রহমতের চাদর বিছিয়ে দিয়েছেন, তিনি কে? এজন্য কোরআন থেকে মুখ ফিরায় নিন না। পাঁচ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুনুন আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি লাফাসিকুন। অধিকাংশ মানুষই কোরআনের দিকে আসবে না, বিরুদ্ধাচারণ করবে, বিরোধিতা করবে, কোরআনুল কারীমের দাওয়াতকে থামা দেওয়ার চেষ্টা করবে। আল্লাহ বলেন, এরা আর কেউ না, এরা হলো ফাসিক। ফাসিকরাই কোরআনের বিরোধিতা করে, ঠিক কিনা বলেন? আপনি ফাসিক না মুমিন? আসতে বলেন, ফাসিক না মুমিন? মুমিন কখনো কোরআনের বিরুদ্ধে দাঁড়াতে পারে? ফাসিক কারা? প্রকাশ্যে যারা দুশ্মনী করে, বুক ফুলায় যারা গুনাহ করে, মানুষকে যারা জুলুম করে, যারা জুলুম করার পরেও নিজের হাতকে সংকুচিত করে না, এ সবগুলো হচ্ছে ফাসিক, ঠিক কিনা বলেন? এই ফতোয়া কি আমার না কোরআনের? এবার ছয় নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন। নবী, তারা কি জাহিলিয়াতের বিচারের দিকে চলে যাবে নাকি? প্রশ্ন করতেছে কি? কারণ আল্লাহ রাব্বুল আলামিন জানেন আবার জাহিলিয়াতের বিচার শুরু হবে, নিরপরাধ মানুষকে অপরাধী সাজাবে। যেই লোকটা ঘরে ছিল না, আটটা দশটা পনেরোটা বিশটা গায়েবী মামলা হবে, ওই মানুষগুলোকে পর্যন্ত অপরাধী সাজায় দিবে, ঠিক কিনা বলেন? এই কথা কার? অনেকে এরপরও ঠিক হয় না, চুপ করে আছে। হুজুর যাই কোন, আজকে কিন্তু কোনো কথা নাই, কোনো আওয়াজ নাই। কোন তো দেখি আমরা সৈনিক কার, গোলাম কার, কোনো ভয় আছে? জাহিলিয়াতের বিচার মুসলমান মেনে নিতে পারে? এই কথাটা কার কথা? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন সাত নম্বরে, ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমা। আল্লাহর হুকুমের চাইতে, এই কোরআনের চাইতে সেরা কোন কনস্টিটিউশন, সেরা কোন সংবিধান, সেরা কোন জীবন বিধান আর হতে পারে না। এই কোরআনকে যিনি সর্বশেষ নির্ভেজাল, সবচেয়ে আদর্শপূর্ণ, নিয়ামতে ভরা, নসিহতপূর্ণ করে যিনি আমাদের জন্য পাঠিয়েছেন তিনি কে? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজকে শেষ করে দিব। ওয়াজ চলবে কতক্ষণ? সারা রাতের ওয়াজ তো আমি জানি না কতক্ষণ, আর আধা ঘন্টা, মাশাআল্লাহ। কতক্ষণ? না বাস এক ঘন্টা না, আর আধা ঘন্টা ইনশাআল্লাহ কর, ইনশাআল্লাহ কর, হিম্মত নিয়ে কর ইনশাআল্লাহ। এবার দিন প্রতিষ্ঠায় আট নম্বর কার্যক্রমে আল্লাহ তাআলা বলছেন, লিকাউমি ইউকিনুন। সবাই কোরআনের কাছে আসবে না, সবাই কোরআনের জন্য কাজ করবে না, দিন প্রতিষ্ঠার জন্য কাজ করবে না। একমাত্র প্রবল বিশ্বাসী হবে যারা, তারাই কোরআনের কাছে আসবে, কোরআনের পথে চলবে, জীবনটা অতিবাহিত করে দিবে, আল্লাহর রাহে জীবনকে কোরবানি করে দিবে। প্রবল বিশ্বাসী যারা হবে তাদেরকে যিনি এই মাহফিল থেকেও কবুল করবেন তিনি কে? বলছিলাম দোয়া কবুল হয় না কয় কারণে? দশ কারণের কয় নাম্বার কারণে আছেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দশ নাম্বার কারণের কয় নাম্বার কারণে আছেন? দুই নাম্বারের ব্যাখ্যা করলাম আটটা পয়েন্ট দিয়ে। আমি কিন্তু একটা কথাও মন গড়া মাহফিলের শুরু থেকে এখনো পর্যন্ত বলিনি। তাহলে দুই নম্বরের ব্যাখ্যা করলাম কয়টা বিষয় দিয়ে? তাহলে এখন কয় নাম্বার? তিন নম্বরে আমার ভাইরা, ওয়ান্তুম তুহিব্বুনা নাবিয়াকুম ওয়া তারাকতুম সুন্নাতাহু, নবীজিকে তোমরা ভালোবাসো ঠিকই, আল্লাহর নবীকে মহব্বত করো ঠিকই, আল্লাহর নবীর প্রতি ভালোবাসা আছে ঠিকই, ওয়াতারাকতুম সুন্নাতাহু, কিন্তু নবীজির সুন্নাতগুলা মুসলমান ছেড়ে দেয় এমন মুসলমান আছে না না? শুধু একটা দিয়ে উদাহরণ দিই, আজকের এই মাহফিলে একটা দিয়ে উদাহরণ দিই। এই মিসওয়াকটা আছে, পকেটে হাত দেন, আছে? দেখি কার কার আছে। মাশাআল্লাহ, দেখি মসজিদে আছে, আছে। এটা মুসলমানের অস্ত্র। এটা কি? এই অস্ত্র কি রাখবেন মসজিদে? কোথায়? আমাদের মসজিদগুলায় দেখা যায় ওযুখানায় মিসওয়াক রেখে চলে আস। মিসওয়াক রাখবেন পকেট, এটা তাবুক যুদ্ধের হাতিয়ার। সাহাবায়ে কেরাম হেরাক্লিয়াসের বাহিনীর বিরুদ্ধে লড়তে গিয়েছে, সেই সময়ের সুপার পাওয়ার, বর্তমানে আমেরিকার মতো শক্তিশালী, তাদের বিরুদ্ধে লড়তে গেছে হাজার কিলোমিটার পাড়ি দিয়ে। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম ক্ষুধার যন্ত্রণায়, তৃষ্ণায়, পিপাসায় প্রাণ যখন ওষ্ঠাগত, জীবন যখন চলে যায়, প্রাণ যখন ওষ্ঠাগত, জীবন যখন চলে যায়, ত্রাহি ত্রাহি করছে যখন জীবন, সেই মুহূর্তে সাহাবায়ে কেরাম শুধু ডাল ভেঙে মিসওয়াক শুরু করছে। হেরাক্লিয়াসের বাহিনী তারা দেখে মনে করতেছে কি আশ্চর্য ব্যাপার, কি আশ্চর্য ব্যাপার, কি আশ্চর্য ব্যাপার। হেরাক্লিয়াসের বাহিনী সবাই চিন্তা করছে, যেইভাবে ডাল ভেঙে তারা মিসওয়াক করছে, আমাদেরকে পেলে মনে হয় আস্থা ছাড়বে না। এই একটা মাত্র অস্ত্রের কারণে তাবুকের প্রান্তে যিনি বিজয় দিয়ে দিয়েছিলেন তিনি কি? কোন ময়দানে মুসলমানের সংখ্যা দিয়ে বিজয় আসেনি, কোন ময়দানে অস্ত্র শস্ত্রের জোয়ার দিয়ে বিজয় আসে নাই। প্রত্যেকটা বিজয় মুসলমানদেরকে যিনি দিয়েছেন তিনি কে? ছোট্ট একটা ঘটনা শোনাই। এই বছর আমি জর্ডান গেছিলাম ঘুরতে, একেবারে ফিলিস্তিনের সীমান্ত, লেবাননের সীমান্ত, সিরিয়ার সীমান্ত সব দেখলাম। মোতার প্রান্তে গিয়ে আমার নয়ন জুড়িয়ে গেছে। তিন হাজার সাহাবী লক্ষাধিক হেরাক্লিয়াসের বাহিনীর বিরুদ্ধে লড়বে, একজন সাহাবীকে তারা শহীদ করে দিয়েছে, হারিস বিন উমাইর আল আজদি, ওনাকে শহীদ করে দিয়েছে। আল্লাহর হাবিব বললেন, জিহাদের জন্য প্রস্তুত হয়ে যাও, লড়াই জন্য প্রস্তুত হয়ে যাও। তিন হাজার সাহাবী প্রস্তুত হয়ে গেছে, তিনজন সেনাপতি নিযুক্ত হয়ে গেছে। একজনের নাম যায়েদ বিন হারেসা, আল্লাহ নবীর পালক পুত্র। আরেকজনের নাম জাফর বিন আবি তালেব, আল্লাহর নবীর চাচাতো ভাই জাফর বিন আবি তালেব। আরেকজনের নাম আব্দুল্লাহ বিন রাওয়াহা। তিনজন সহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহিনী প্রেরণ করে দিয়েছে। ওই মুতার প্রান্তে, পাহাড়ের এই প্রান্তে কাফেররা, ওই প্রান্তে মুসলমানেরা হাজার কিলোমিটার পাড়ি দিয়ে গিয়েছে। ক্ষুধা পেটে, ক্ষুধার্ত শরীরে, পেশাব আটকাতে আটকাতে রক্ত পেশাব হয়ে গেছে। এমন ভয়াবহ সময় সাহাবায়ে কেরাম ক্লান্ত শ্রান্ত দেহ নিয়ে, পরিশ্রান্ত দেহ নিয়ে সাহাবায়ে কেরাম ভেঙে পড়তেছেন পড়তেছেন এমন একটা অবস্থা। আব্দুল্লাহ বিন রাওয়াহা তিনি দাঁড়ায় বললেন, একজন বাদ থাকবো না, প্রয়োজনে সবার রক্ত ঝরবে, তারপরেও একজনও পালায়া যাব না। আমাদের রক্তের উপরে যিনি কালেমার বিজয় দিবেন তিনি কে? চিন্তা করেন কি হিম্মত। আবার সাহাবায়ে কেরাম ঘুরে দাঁড়িয়েছে, তিন হাজার সাহাবী সবাই ঘুরে দাঁড়িয়ে জিহাদ শুরু হয়ে গেছে। যায়েদ বিন হারেসা প্রথম সেনাপতি, প্রাণান্তকর লড়াই করতে করতে ওই কাফেরের তীরের আঘাতে যায়েদ বিন হারেসা দুনিয়া থেকে চলে গেলেন, শহীদ হয়ে গেলেন। জাফর বিন আবি তালেব পতাকাকে নিয়েছে। পতাকা নেওয়ার পরে প্রাণান্তকর লড়াই করছে, কাফেরের তীর এসে লেগেছে, ডান হাত অচল হয়ে গেছে, বাম হাতের মধ্যে পতাকা নিয়েছে, আঘাত করেছে বাম হাতের ভিতরে। আঘাত করার করার পরে বাম হাতটা দুর্বল হয়ে গেছে, আর যখন হাতের ভিতরে রাখতে পারে না, তরবারি দিয়ে আঘাত করে হাতটা যখন কেটে ফেলে দিছে, দুইটা বাহু দিয়ে কালেমার পতাকাকে আটকে রেখেছে, দুইটা বাহু দিয়ে চেপে ধরেছে, কালেমার পতাকা সামনে থেকে ছুটতে দেয় না, দাঁত দিয়ে আটকে ধরেছে, তারপরেও কালেমার পতাকাকে ছুটতে দেয় নাই। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আমি দেখেছি জাফরের শরীরে একটা না দুইটা না পঞ্চাশের অধিক আঘাতের পর আঘাত লেগেছে, তীরের পর তীর লেগেছে, সবগুলা সামনে থেকে লেগেছে, তারপরেও কালেমার পতাকাকে পড়তে দেয় না। আব্দুল্লাহ বিন রাওয়াহা পতাকা নিয়েছে, প্রাণান্তকর লড়াই করেছে। আব্দুল্লাহ বিন রাওয়াহার পরে শহীদ হয়ে যাওয়ার পরে খালেদ বিন ওয়ালিদ একটা না দুইটা না নয় নয়টা তরবারি ভেঙেছে মওতা প্রান্তে। ওই মওতা প্রান্তে যিনি মুসলমানদেরকে বিজয়ী বানায় দিয়েছেন তিনি কে? খালেদ বিন ওয়ালিদ। কাফেরদের বিরুদ্ধে লড়াই করতে গেছে, এক যুদ্ধের ময়দানে গেছে ষাট জন লোক নিয়ে, কাফের হাজার হাজার। কাফের কতজন? তো কাফেরদের যে সেনাপতি ছিল সে এসে বলতেছে, ও খালেদ, জীবনে অনেক লড়াই করছে, আজকে মনে হয় আর ফিরে যেতে পারবা না, তোমার কি একটু জানের মায়া নাই? খালেদ বিন ওয়ালিদ শুনে দিলেন, শোনো, তোমরা তোমাদের স্ত্রী, তোমাদের সন্তান সন্ততি, মতকে তোমরা যেমন ভালোবাসো, আমরা এর চাইতে বেশি আল্লাহর রাহে জীবন দিতে ভালোবাসি। এই হচ্ছে আমার ইসলাম, এই হচ্ছে আমার প্রাণের ইসলাম। ইসলামের উপরে আঘাত আসলে আপনি সত্যিকারের নবীর উম্মত হলে, যদি আপনি নবীর সুন্নাত ধরতে চান, ইসলামের বিরুদ্ধে কোনো কথা আপনি বলতে পারবেন। আজকে যদি আমি যুবকদেরকে ধরি, ধরবো একটু কষ্ট হবে না তো যুবকদের? ধরবো। যুবকদের মাথার চুলগুলো এখন এমন ভাবে রাখে, ডান দিকে কোনো চুল নাই, বাম দিকেও কোনো চুল নাই, পিছনের দিকেও কোনো চুল নাই, সামনের দিয়ে খেরের পাড়া মতো বিশাল বিশাল চুল আছে না নাই? খেরের পাড়া ছিলেন তো আপনারা? গরুকে যে আপনারা খাওয়ান, কি বলেন এটাকে? কুড়া বলেন না কুড়া? কুটা বলেন। এই কুটার যে পাড়া থাকে দেখবেন চতুর্দিকে নাই, উপরের দিকে আছে না নাই? এখন চুলের স্টাইলের ভিতরে এই স্টাইল আসছে। এখন যুবক একজন একজনের চুল ধরে টানতেছে। কিরে, যুবকরা চিন্তা করছে হুজুর আজকে এই কথা বলছে, আর ওয়াজ শোনা দরকার নেই। যে স্টাইল আজকে যুবক হাতে নিয়েছে, চোদ্দশো পঁয়তাল্লিশ বছর পূর্বে নবী বলে গেছেন, এই স্টাইলটার নাম হচ্ছে কাজা। ওই যে আপনি নাম্বার লিখে রাখেন, তালপাতার পট্টির মতো একটা দ্বীপ আঁকেন, পিছনে ফুটবল আঁকেন, বিভিন্ন খেলোয়াড়কে আপনি খুশি করতে চান, নবী বলছেন এই স্টাইলগুলো হবে ইহুদিদের স্টাইল, এই স্টাইলের নাম হচ্ছে কাজা। আজকের এই দুর্দিনে মুসলমান হয়ে ইহুদিদের স্টাইল আমরা ফলো করি, ঠিক কিনা বলেন?
এরপরে দেখবেন যুবকরা ভুরু কাটে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। কয় কাটা হলো? সবাই বলেন কয় কাটা? এই তিন কাটা দিচ্ছেন এখানে যুবক। আমরা আমাদের সমাজে দেখছি এমন আছে যুবক।